আর লোকসভা নির্বাচনে isf যখন হেরে গেল, তখন আমার বাড়ির isf কে ভোট দেওয়ার কারণে এই তৃণমূল কংগ্রেস তার একটা ছাগলকেও বাদ দেয়নি, তার একটা মুরগিকেও বাদ দেয়নি, সেটা নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিসে পিকনিক করেছে। এই বাংলার মানুষ প্রতিটা ইটের জবাব তৃণমূলের কাছ থেকে বুঝে নেবে। এই কথাটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার বাঘের বাচ্চাটা এই কথাটাই বসিরহাটে বলতে এসেছে। আমরা বলতে চাইছি যে ওয়াকফ ভারতবর্ষের সংবিধানের ওপর আঘাত, ভারতবর্ষের মুসলমান সমাজের অধিকারের ওপর আঘাত। অনেকে অনেক কথা বলার চেষ্টা করছেন, দেখেছেন পার্লামেন্টে তৃণমূলের ভূমিকা। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো উত্তর দিতে হবে, কেন ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে তিনজন সাংসদ ভোট দিল না, সেই উত্তর তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আর যখন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আমরা সভা করছি, মমতা পুলিশ মন্ত্রী, তার পুলিশ বলছে সভা করা যাবে না, দিল্লিতে গিয়ে আপনাকে সভা করতে হবে। তৃণমূলের নেতারা শুনে যান, লোকসভা উপনির্বাচন হবে, ভোটটাও আপনারা দিল্লিতে চাইতে যাবেন, এই বসিরহাটের মানুষের কাছে আসবেন না। এই কথাটা আপনাদেরকে আমরা বলে যেতে চাই। লড়াইটা আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, কারণ আদিবাসী মানুষদের, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার এই বিজেপি সরকার কেড়ে নিয়েছে। আর আমার দেউচা পাচামির জল জমি জঙ্গলের অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় কেড়ে নিয়েছে, আম্বানি আদানিদেরকে পুষ্ট করতে চাইছে। আমরাও জানি যে ওয়াকফ সংশোধনী বিল কাদের জন্য আনা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানেন, নরেন্দ্র মোদী ভালো করে জানেন। এই দেশের আদানি আম্বানিদের হাতকে শক্ত করার জন্য এই বিল আনা হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনজন সাংসদ এই বিলের বিরুদ্ধে ভোট দিলেন না। আর বসিরহাট মানুষের যিনি প্রতিনিধি করে পাঠিয়েছিলেন, তার প্রয়াণ হওয়ার ফলে বসিরহাটের মানুষ তার ইচ্ছা থাকলেও এই বিলের বিরুদ্ধে ভোট দিতে পারলেন না। আমরা গভীর সংকটে, এই বিজেপি জল জমি জঙ্গলের অধিকার কেড়েছে, এরপরে ওয়াকফের ওপর হাত দিয়েছে, এরপর আমাদের হিন্দুদের দেবত্ব সম্পত্তির ওপর হাত দেবে। কারণ আমার দেশের হিন্দুদের সব থেকে ধনী দেবতা আমরা জানি তিরুপতি তিরুবালার, তার ভান্ডারেও হাত বাড়িয়ে দিয়েছে অলরেডি। আমরা জানি এই বিজেপির লুটেরা সরকার। আমরা বলেছি যে বিজেপি তার সংখ্যাগরিষ্ঠতা খাটিয়ে তৃণমূলের সহযোগিতা নিয়ে পার্লামেন্টে, লোকসভায়, রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পাস করিয়ে নিয়েছে। আর আমার দলের একমাত্র বিধায়ক বলেছে আমরা এক বুক রক্ত দেব, আমরা সংশোধনী বিল আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি, আর মমতা বন্দ্যোপাধ্যায় এই কলকাতায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিজেপির সঙ্গে তাল মিলিয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন। এটাই হচ্ছে পার্থক্য। একটা সরকার মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করবে, তার কোষাগারের টাকা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন তাদের ঘরের টাকায় মন্দির মসজিদ নির্মাণ করবে, আর আমার বেকার যুবকরা রাস্তায় বাটি হাতে ঘুরবে, আর 26,000 বেকারের চাকরি চলে গেল, তারা রাস্তায় তাদেরকে জুতো পেটা করছে এই সরকার। আমরা থাকবো কোথায়? লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। তাই আজকের সভা থেকে আমাদের শপথ নিতে হবে, আমরা এক বুক রক্ত দিতে প্রস্তুত আছি। নওশাদ তুমি এগিয়ে চলো, আমরা সুপ্রিম কোর্টে বুঝে নেব এই সংশোধনী বিল কিভাবে আটকাতে হয়।